এক ছিল এক রাজ্য, যেখানে আকাশে স্বপ্ন উড়ে বেড়াতো আর প্রতিটি সকালে সূর্য হাসি ছড়িয়ে দিত। আমি আলো, এই রাজ্যের রাজকুমারী। আমার প্রিয় জিনিস হলো মানুষের মুখে হাসি দেখা।
দেখো দেখো,
রাজকন্যা এসেছে!
চলো, আজ আমরা একসাথে খেলবো।
হঠাৎ একদিন রাজ্যের উপর গভীর অন্ধকার নেমে আসে।
রাজকুমারী, রাজকুমারী, আমাদের আলো হারিয়ে যাচ্ছে।
ভয় পেও না, যত অন্ধকারই আসুক, আলো কখনো হারায় না।
রাজকন্যা আমাদের বাঁচিয়েছে।
যেখানে ভালোবাসা আছে, সেখানেই আলো থাকে।